Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিনের ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া প্রভৃতি নিয়ে আলোচনার সাথে সাথে জানব এই মেডিসিন কোন কোন রোগে ব্যবহার করা হয় এবং তার লক্ষণগুলি কী, অর্থাৎ কোন কোন লক্ষণগুলি আমাদের শরীরে দেখা দিলে এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আজকে যে মেডিসিনটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তার নাম হচ্ছে Plexin syrup. এই প্লেক্সিন সিরাপে যেসব উপাদানগুলি দেওয়া হয়েছে সেই উপাদানগুলি কোন কোন বিশেষ বিশেষ প্রকার রোগে ব্যবহার করা হয়ে থাকে তা জানার সাথে সাথে জানব এই প্লেক্সিন সিরাপে কোন কোন উপাদানগুলি রয়েছে। প্রথমে vitamin B complex, choline and lysine syrup. তাহলে কখন এই মেডিসিন ব্যবহার করা হয় জেনে নেওয়া যাক। প্রথমেই যে রোগটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে মানসিক অস্থিরতা। এই মানসিক অস্থিরতা রোগটি কী? এই রোগের ফলে আমাদের মাথার একটা অংশে বা পুরো অংশে যন্ত্রণা হতে থাকে এবং এই যন্ত্রণা ব্যথা যন্ত্রণা নিবারণকারী ওষুধে কমতে চায় না। তার সাথে সাথে মাথা ভারী হওয়া এবং তার সাথে দপদপানি যন্ত্রণা, এছাড়াও প্রচণ্ড হারে ঘাম হতে পারে, এমনকি স্বাদ গ্রহণের ক্ষমতাও অনেক সময় কমে যায় বা গন্ধের অনুভূতিটাও অনেকটা কমে গিয়ে থাকে। অনেকের আবার শব্দ ঠিকমতো কানে পৌঁছতে গেলেও তার হয়তো কোনো ধ্যান থাকে না। তার সাথে সাথে চোখের মনে হয় যে সামনে কোনো কালো বস্তু দাঁড়িয়ে আছে বা কালো বস্তু লক্ষ্য করা যায়। তার সাথে সাথে মানসিক অশান্তি, অবসাদ, দুশ্চিন্তা, বমি বমি ভাব, মাথা ঘোরা। অনেক রোগীর আবার এই সব ধরনের সমস্যার সাথে সাথে বেশ কিছু রোগীর অজ্ঞান হওয়া, যেটাকে আমরা বলে থাকি, যেমন চেতনা লোপ পাওয়া, এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। এছাড়াও জ্বর জ্বর ভাব হওয়া, মুখমণ্ডল ও চোখের আকৃতির বা রঙের আকৃতি আলাদা হয়ে যাওয়া, প্রচুর পরিমাণে প্রস্রাব হতে পারে। এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলে অনেক সময় এই প্লেক্সিন সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে।
এবার পরবর্তী রোগটি হচ্ছে শরীরে উপযুক্ত ভিটামিন বি কমপ্লেক্সের অভাব। শরীরে উপযুক্ত ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে যেসব সমস্যাগুলি দেখা যায় তা দেখে নেওয়া যাক। প্রথমত, সবসময় একটি অস্থিরতা ভাব লক্ষ্য করা হয়ে থাকে এবং কোনো কাজে মনোসংযোগ করতে না পারা বা হয়তো কোনো কিছুতে সিদ্ধান্ত নিতে না পারা, সর্বদাই হালকা হয়তো কথাবার্তায় উত্তেজিত হওয়া এবং কেউ কিছু বললে হয়তো বিরক্তিকর ভাব লেগে থাকে। তার সাথে সাথে অনেকের আবার এইসব ধরনের সমস্যার সাথে সাথে হাত পা কাঁপা বা আঙুলগুলো কাঁপতে থাকে, নাড়ির গতি অনেক সময় দ্রুত হয়ে থাকে এবং ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিতে থাকে। কপালে ও মা হাতের তলায় ঘাম হতে পারে। অনেক সময় রক্তচাপ অনেকটা কমে গিয়ে থাকে, তার ফলে ঠিকমতো খিদা বা খাবার কোনো ইচ্ছা থাকে না এবং তার সাথে সাথে ঘুমও কম হয়ে থাকে। শরীরের মধ্যে সবসময় একটা ক্লান্তি ক্লান্তি ভাব লেগেই থাকে। অনেকের আবার মনে হয় বুকে কোনো কিছু চাপানো আছে, তার ফলে বুকটা চাপা চাপা বা চাপ বোধ মনে হয়ে থাকে। এছাড়াও মাথায় যন্ত্রণার সাথে সাথে মাথা ঘোরা, মাথা বা কানের অংশে সাঁ করে এক ধরনের শব্দ হওয়া, এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলেও এই Plexin elixir সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ফলে ভিডিওটি সময় নিয়ে দেখবেন। এবার পরবর্তী রোগটি হচ্ছে লিউকোমিয়া রোগে। এই লিউকোমিয়া রোগের ফলে যেসব সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে তা দেখে নেওয়া যাক। এই লিউকোমিয়া রোগ কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা হয়ে থাকে। ওই সব ভাগগুলি নিয়ে এখানে বিস্তারিতভাবে অত আলোচনা করা সম্ভব নয়। তাহলে প্রধানত যেসব লক্ষণগুলি এই লিউকোমিয়া রোগের লক্ষ্য করা যায় তা পরপর দেখে নেওয়া যাক। প্রথমত, এই লিউকোমিয়া রোগে অল্প জ্বর, তার সাথে মারাত্মক রক্তশূন্যতা দেখা দেয়। তার ফলে চর্মে এক ধরনের উদ্ভেদ বের হতে লক্ষ্য করে। ক্রমশ রোগী দিন দিন দুর্বল হয়ে পড়ে। তার সাথে সাথে যকৃৎ বা লিভার ও প্লীহার অনেকটা বেড়ে যায় বা বৃদ্ধি পেয়ে থাকে। তার সাথে মুখে ঘা, গলায় ব্যথা হওয়া, নাক থেকে অনেক সময় রক্তপাত হতে পারে। শরীরের রং অনেকটা ফ্যাকাশে বর্ণের হয়ে থাকে। শরীরের ফ্যাকাশে বর্ণের সাথে সাথে মাড়ির মধ্যে ঘা হতে পারে বা দাঁতের মাড়ির সাইডটা অনেকটা ফুলে তা থেকে রক্তপাত হতে পারে। ওজন হ্রাস পেয়ে থাকে, পেটে ব্যথাও অনেক সময় লক্ষ্য করা হয়ে থাকে। এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলে অবশ্যই অন্যান্য মেডিসিনের সাথে তাকে এই Plexin elixir সিরাপটি ব্যবহার করলে খুব দ্রুত ফল পাওয়া যায়। এবার পরবর্তী রোগটি হচ্ছে অ্যানিমিয়া। এই অ্যানিমিয়া রোগে যেসব সমস্যাগুলি বা লক্ষণগুলি প্রকাশ পেয়ে থাকে তা হচ্ছে চোখের ও ঠোঁটের ভিতরের সাদা অংশ অনেকটা ফ্যাকাশে বর্ণের হয়ে থাকে। মহিলাদের ঋতুর সমস্যাও হয়ে থাকে। অনেকের আবার উপযুক্ত শরীরে ভিটামিনের অভাবে স্বল্পরজ্জ অর্থাৎ ঋতুর টাইমে বা ঋতুর সময় সেই ঋতুর পরিমাণ অনেকটা কম হয়ে থাকে, যাকে আমরা স্বল্পরজ্জ হিসাবে বা স্বল্প ঋতু হিসাবে জেনে থাকি। এছাড়াও অনেক মহিলার সাদাস্রাব হয়ে থাকে, অর্থাৎ শরীরে উপযুক্ত খনিজ পদার্থের অভাবে এই সাদাস্রাবের মতো সমস্যার সৃষ্টি হয়। তখনও অন্যান্য মেডিসিনের সাথে Plexin elixir সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও রক্তাল্পতা রোগে আরও যেসব সমস্যাগুলি লক্ষ্য করা যায়, যেমন ক্ষুধা মান্দা, ওজন ওজন কমে যাওয়া, হাত ও পায়ের আঙুলে ঠিকমতো খোলামেলা আচরণ করতে না পারা বা কুঁচকে যাওয়ার মতো সমস্যার সৃষ্টি হয়। তার সাথে সাথে শ্বাসকষ্ট ও হৃৎপিণ্ডের গতি বেড়ে থাকে, জ্বর জ্বর ভাব, গা হাত পা ম্যাজম্যাজ করা, শরীরে সবসময় একটা অস্থিরতা ভাব লেগেই থাকা, মানসিক অবসাদ বা টেনশন থাকা, এই সব ধরনের সমস্যাগুলি দেখলেও এই মেডিসিন অর্থাৎ Plexin সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই এই ওষুধ ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করিবেন। এবার জেনে নেওয়া যাক এই ওষুধের ডোজ বা মাত্রা কী। একজন প্রাপ্তবয়স্ক অর্থাৎ আঠারো বছরের ঊর্ধ্বের লোকের বা মানুষের এই ওষুধ দশ এম এল করে দিনে দুই থেকে তিনবার রোগের অবস্থার উপর ভিত্তি করে দেওয়া হয়ে থাকে। এই ওষুধ খাবার গ্রহণের পরে অবশ্যই গ্রহণ করা একান্তই কর্তব্য। এই ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই ওষুধটিকে ঝাঁকিয়ে নিয়ে ব্যবহার করা একান্তই প্রয়োজন। পার্শ্ব প্রতিক্রিয়া, যেহেতু এটি একটি ভিটামিন ঔষধ হওয়ায় এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে আমরা যা লক্ষ্য করে থাকি তা হচ্ছে এই অসুখগুলো যেগুলো আলোচনা করা হলো সেই অসুখগুলোর ফলে অনেক সময় লিভার ও পিলহার মতো অংশগুলি আকারে বড় হয়ে থাকে এবং সেগুলো দুর্বল হয়ে পড়ে। তার ফলে এই ওষুধ ব্যবহারের পরে হালকা হয়তো মল নরম হওয়া বা পায়খানা নরম হওয়ার মতো সমস্যা লক্ষ্য করা হয়ে থাকে। এই ছিল আজকে Plexin syrup নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে পাশে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।